আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ সরকারের। রাজধানীর বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল করার প্রেক্ষাপটে ঝটিকা মিছিল সহ বেআইনি সভা সমাবেশ মোকাবেলায় কঠোর বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো অনুপস্থিত কর্মকর্তা কর্মচারীদের কড়া বার্তা দিল বিদ্যুৎ বিভাগ। পল্লী বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত ও গণছুটির নামে অনুপস্থিত পল্লী বিদ্যুৎ সমিতি পবিসের কর্মকর্তা কর্মচারীদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিয়েছে বিদ্যুৎ বিভাগ। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে আমরা একদিনে রাজনীতি করতে আসি নাই বললেন হাসনাত আবদুল্লাহ। প্রয়োজনে শুধু দশজন ভালো মানুষ নিয়ে রাজনীতি করব। একশো গুন্ডা এক হাজার গুন্ডা পান্ডা থেকে দশটা ভালো মানুষ নিয়ে হাঁটা অনেক ভালো। আমরা ভালো মানুষ নিয়ে এগিয়ে যাব। আমরা একদিনে রাজনীতি করতে আসি নাই বলে মন্তব্য করেছেন তিনি। জানাবো ট্রাইব্যুনালে জবানবন্দিতে ছেলের হত্যাকারীদের ফাঁসি চাইলেন আনাসের মা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস হত্যার ঘটনায় জড়িতদের ফাঁসি চেয়েছে তার মা সানজিদা খান দীপ্তি। রোববার সাতই সেপ্টেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে নিজ জবানবন্দিতেই শাস্তি দাবি করেন তিনি। এদিকে প্রতিবছর নির্দিষ্ট সময়ে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ প্রধান উপদেষ্টার। স্বচ্ছতা বজায় রেখে ক্যালেন্ডার অনুযায়ী প্রতিবছর একটি নির্দিষ্ট সময়ে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারি কর্ম কমিশন পিএসসি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি এই নির্দেশ দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, দলের শৃঙ্খলা থাকলে জাতির মধ্যে শৃঙ্খলা থাকবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। দলের শৃঙ্খলা থাকলে জাতির মধ্যে শৃঙ্খলা থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। জাতীয়তাবাদী কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ সরকারের। রাজধানীর বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল করার প্রেক্ষাপটে ঝটিকা মিছিল সহ বেআইনি সভা সমাবেশ মোকাবেলায় কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যারা বেআইনি তৎপরতার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠক থেকে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উচ্চ পর্যায়ের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব আরও বলেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সভা সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, মিটিংয়ে নির্দেশ দেওয়া হয় যে স্থানীয় প্রশাসন আরও সক্রিয়, যাতে যেসব ঘটনা ঘটেছে সেগুলো মোকাবেলা করা যায় সে বিষয়ে আজকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয়। প্রেস সচিব আরও বলেন, বৈঠকে জুলাইকে অভ্যুত্থান সামনে রেখে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখার বিষয়ে জোর দেওয়া হয় এবং বলা হয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে এবং সবাই মিলে সামনের নির্বাচন ঘিরে কোনো ধরনের নিরাপত্তাজনিত ঘটনা না ঘটে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। অনুপস্থিত কর্মকর্তা কর্মচারীদের কড়া বার্তা দিল বিদ্যুৎ বিভাগ। পল্লী এলাকায় বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত গণছুটি নামে অনুপস্থিত পল্লী বিদ্যুৎ সমিতির প্রবেশ কর্মকর্তা কর্মচারীদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিয়েছে বিদ্যুৎ বিভাগ। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিদ্যুৎ বিভাগের বরাতে এই তথ্য জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্য জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিউল্লাহ বলেছেন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ একটি অত্যাবশ্যক পরিষেবা হয়। এই সেবা প্রদানে বাধাদান বা বিঘ্ন ঘটানো অত্যাবশ্যক পরিষেবা আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের দাবিদাওয়া পূরণে প্রচেষ্টা চলছে। সরকার এ বিষয়ে সংবেদনশীল জানিয়ে তিনি আরও বলেছেন, পল্লী এলাকায় বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত ও গণছুটির নামে অনুপস্থিত কর্মকর্তা কর্মচারীদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিয়েছে বিদ্যুৎ বিভাগ। নির্দেশনার ব্যত্যয় ঘটলে গণছুটির নামে অনুপস্থিত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা বিদ্যুৎ বিঘ্ন ঘটাবে, বিদ্যুৎ হচ্ছে সবার জন্য জরুরি একটি পরিষেবায় পরিষেবায় যারা বিঘ্নিত করবে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সঙ্গে তাদের চাকরি থেকে ছাঁটাই করা হবে। যারা বিদ্যুৎ বন্ধ বা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তাদেরকে দ্রুত আইনে তাদের বিচার করা হবে।
আমরা একদিনে রাজনীতি করতে আসি নাই বললেন হাসনাত আবদুল্লাহ। প্রয়োজন শুধু দশজন ভালো মানুষ নিয়ে রাজনীতি করব। একশো গুন্ডা আর এক হাজার গুন্ডা পান্ডা থেকে দশটা ভালো মানুষ নিয়ে হাঁটা অনেক ভালো। আমরা ভালো মানুষ নিয়ে এগিয়ে যাব। আমরা একদিনে রাজনীতি করতে আসি নাই। রোববার সন্ধ্যায় জেলার দেবিদ্বার উপজেলা বরকামতা ইউনিয়নের ব্রাহ্মণ খাড়া গ্রামে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, মানুষের সাথে যদি উগ্রপন্থী আচরণ করেন তাহলে মানুষ মনে করবে এনসিপি উগ্র। মানুষের কাছে আলাদা করে বলতে হবে না যে এনসিপি ভালো, এনসিপি ভালো। সারাদিন আপনি করেন ধান্দাবাজি, আর মানুষকে যদি আপনি বলেন ভালো, মানুষ কোনোদিনও বিশ্বাস করবে না। আপনি এনসিপি করেন মেসেজ দেওয়া লাগবে না, আপনি ভালো কার্যক্রম করেন তাহলে মানুষ এমনি বলবে এনসিপির মানুষ ভালো। এনসিপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আমার যদি একশো কোটি টাকা দুর্নীতি রিপোর্ট প্রকাশ পায় তাহলে এনসিপি খারাপ না ভালো? অবশ্যই খারাপ। আমি যেই রাজনৈতিক দলে থাকি, যেহেতু দুর্নীতি করেছি তাহলে ওই দলটাও খারাপ। আপনাদের আচার আচরণ মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, এগুলো যেন মানুষকেন্দ্রিক এবং গণকেন্দ্রিক হয়। অন্য দল অপরাধ করুক বা নাই করুক, আপনি যদি একটি অপরাধ করেন তাহলে মনে করবেন আপনি দশটি অপরাধ করেছেন। আমাদের নিজেদের অনেক বেশি আত্মসমালোচনা করতে হবে, নিজেদের সংশোধন করতে হবে। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে উঠানে নতুন সংবিধান জাতীয় নাগরিক পার্টি দেবিদ্বার উপজেলা কর্তৃক আয়োজিত সমাবেশে দেবিদ্বার উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী জামাল মোহাম্মদ কবিরের সভাপতিত্বে এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনালে জবানবন্দিতে ছেলের হত্যাকারীদের ফাঁসি চাইলেন আনাসের মা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে রাজধানীর চানখারপুলের শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস হত্যার ঘটনায় জড়িতদের ফাঁসি চেয়েছেন তার মা সানজিদা খান দীপ্তি। রোববার সাতই সেপ্টেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে নিজ জবানবন্দিতেই শাস্তি দাবি করেছেন তিনি। এদিন জুলাই আগস্ট আন্দোলন সংগঠিত রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে নবম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন দীপ্তি। জবানবন্দিতে সানজিদা খান দীপ্তি বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সকালে একটি চিঠি লিখে রাজধানীর গেন্ডারিয়া ভাড়া বাসা থেকে বের হয়েছিল আনাস। চিঠিতে আনাস লিখেছিল, মা, আমি মিছিলে যাচ্ছি, যদি না ফিরি তাহলে গর্বিত হইও। ঠিক দুপুরে তার মৃত্যুর খবর পাই আমরা। পরে তার লাশ আনতে মিটফোর্ড হাসপাতালে যাই, সঙ্গে তার বাবা ও নানা ছিলেন। লাশটি নিয়ে রিকশায় করে বাসার উদ্দেশ্যে রওনা দেই আমরা। ওই সময় আনাসের রক্তে আমাদের তিনজনের শরীর ভেসে গিয়েছিল। তিনি আরও বলেন, বাসায় আনার পর লাশ নিয়ে বিচার বিচার চেয়ে মিছিল করে এলাকাবাসী। পরে ধূপখোলা মাঠে তার জানাজার আয়োজন করা হয়। সেখানে মেহেদী হাসান জুনায়েদের জানাজা হয়েছে বলে আনাসের বাবার কাছ থেকে জানতে পারি। দুইজনেরই জানাজা একসঙ্গে হয়। তবে স্থানীয় আলেমদের পরামর্শে রক্তাক্ত কাপড়ে গোসল ছাড়াই শহীদি মর্যাদায় আনাসকে দাফন করা হয়। আন্দোলনকারী রাব্বি ও সৌরভের বরাত দিয়েই সাক্ষী বলেন, গত বছরের পাঁচই আগস্ট সকাল আনুমানিক সকাল সাড়ে দশটার দিকে হাজারের বেশি আন্দোলনকারীর সঙ্গে শহীদ মিনারের দিকে যাচ্ছিল আনাস, কিন্তু চানখারপুলে তারা পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে সম্মুখীন হন। ওই সময় গুলি ছুটতে থাকে পুলিশ র্যাব। এতে প্রাণ রক্ষায় চানখারপুলে নবাব কাটারা সহ বিভিন্ন গলিতে আশ্রয় নেয় আন্দোলনকারীরা।